নমস্কার বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে স্কুল শিক্ষা দপ্তরে যোগ্য এবং অযোগ্যদের পৃথক তালিকা গেছে। যেটা যতটা সংবাদ পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে ৬২৭৬ জনের অযোগ্যদের তালিকা গেছে। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তাদের ১২% সুদসহ বেতন ফেরত দিতে হবে। সেই তালিকাটা স্কুল শিক্ষা দপ্তরের কাছে থাকা জরুরি, কারণ কাদের থেকে এই বেতনের টাকা ফেরত নিতে হবে সেই তালিকাও তাদের তৈরি করে রাখতে হবে। পাশাপাশি ১৯,২৯৬ জনের তালিকা গেছে যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যারা আনটেইন্টেড, তাদের ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন তাদের বাঁচানোর চেষ্টা করবে, প্রয়োজনে পুনর্নিয়োগের চেষ্টা করবে স্কুল শিক্ষা দপ্তর। এই যে বিষয়টা, এই বিষয়টা তো নিশ্চিতভাবে খুব ভালো। যোগ্যরা বরাবর চেয়েছেন, তারা আন্দোলন করেছেন যে যোগ্য এবং অযোগ্যদের পৃথক করতে হবে, সেগ্রিগেশন করতে হবে, তাদের আলাদা লিস্ট তৈরি করতে হবে। সেই দিক থেকে দেখতে গেলে অবশ্যই এটা খুব ভালো উদ্যোগ। কিন্তু এখানে একটা সিঁদুরে মেঘও রয়েছে। সুপ্রিম কোর্টের জাজমেন্ট যেদিন প্রকাশ হয় তার পরের দিন স্কুল শিক্ষা দপ্তর কিন্তু এসএসসি কে একটি চিঠি দিয়ে বলেছিল নতুন সিলেকশন প্রসেস শুরু করার জন্য। সেই রায়ের সাপেক্ষে, সুপ্রিম কোর্টের সেই জাজমেন্টের সাপেক্ষে কি হতে চলেছে, আর একটা যে দিক রয়েছে সেই দিকটা যে খুব একটা ভালো নয় সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। সেই জাজমেন্টকে মানলে কি হতে পারে এবং বিভিন্ন স্কুলের বিদ্যালয় প্রধানরা কিন্তু দুশ্চিন্তায় রয়েছেন যে তাদের কি করণীয়। এই ক্ষেত্রে এই ভিডিওতে আমি সেটাও তুলে ধরবো যে স্কুল শিক্ষা দপ্তরের কাছে যখন যোগ্য এবং অযোগ্যদের পৃথক লিস্ট গেছে, তখন স্কুল শিক্ষা দপ্তরই এবার সিদ্ধান্ত নেবে যে কি করণীয়, ফলে তাদের জায়গাটা পরিষ্কার হবে কেন সেটাও আমি এই ভিডিওতে তুলে ধরবো। ফলে আপনারা যারা রয়েছেন তারা এই ভিডিওটি দেখতে থাকুন। আমি চেষ্টা করব যাতে ভিডিওটি দীর্ঘ না হয় এবং সমস্ত তথ্য যুক্তি সহকারে এবং যে আইনগুলো রয়েছে তার সাপেক্ষে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা। সুপ্রিম কোর্টের রায়ে ৪৫ নম্বর প্যারাতে টেন্টেড ক্যান্ডিডেটদের সম্পর্কে বলা হয়েছিল যে তাদের স্যালারি যেটা তারা পেয়েছেন সেটা কিন্তু রিফান্ড করতে হবে। এই সংবাদও তাই প্রকাশিত। কিন্তু ৪৬ নম্বর প্যারাতে যারা টেন্টেড নয় তাদের সম্পর্কে যেটা প্রকাশিত সেই খবরটা কিন্তু এখানে নেই। যেহেতু রাজ্য সরকার চাইছে, স্কুল শিক্ষা দপ্তর চাইছে যে এদের সুব্যবস্থা করতে, এদের যাতে কোনো ক্ষতি না হয় সেটা দেখতে, তাই সেই রকমই ভাবা হচ্ছে। কিন্তু রায় কি ছিল? রায় ছিল appointment of this candidates are cancel, মানে সবার যে অ্যাপয়েন্টমেন্টগুলো আছে সেগুলো কিন্তু ক্যান্সেল হবে। Candidate not specifically found to be tainted, তাদের কোনো টাকা ফেরত দিতে হবে না।
However, their services will be terminated. তাদের সার্ভিস টার্মিনেট হবে। এবার প্রশ্ন হচ্ছে টার্মিনেটটা করবে কে? এদের সার্ভিসটা টার্মিনেট কে করবে? অ্যাপয়েন্টিং অথরিটি, টার্মিনেটিং অথরিটি কে? এবং প্রপার চ্যানেলে কিভাবে ঘটবে ঘটনাটা যদি এই রায়টাকে প্রতিফলন করাতে হয়, সেটা আমি আসছি। এবং no candidate can be appointed once the entire examination process and results have been declared void. কাউকে আবার অ্যাপয়েন্ট করা যাবে না, তাই আবার পুনর্নিয়োগ হবে সুপ্রিম কোর্টের রায়ের অনুযায়ী সেটা করা যাবে না, জাজমেন্ট অনুযায়ী করা যাবে না। তাহলে এই পার্টটুকু মডিফিকেশন হলে করা যাবে। এখানে আরেকটা পরত রয়েছে, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী শিক্ষা দপ্তরের কাছে শুধু টেন্টেড আর আনটেন্টেড লিস্ট থাকলে হবে না, আরেকটি লিস্ট থাকতে হবে যেটি এখনো পর্যন্ত আছে বলে আমার জানা নেই, কিন্তু লিস্টটা থাকতে হবে যদি সুপ্রিম কোর্টের জাজমেন্ট কোনো রকম পরিবর্তন না হয় তাকে প্রতিফলন ঘটাতে। ডিসেবল ক্যান্ডিডেটদের লিস্ট, ডিসেবল ক্যান্ডিডেটদের লিস্ট লাগবে এই কারণেই, কারণ সুপ্রিম রায়ে বলা আছে যে ডিসেবল ক্যান্ডিডেট যারা যতদিন না ফ্রেশ সিলেকশন কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু তারা বেতন পাবে। অর্থাৎ ডিসেবল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বেতন পাওয়ার সুনির্দিষ্ট কিন্তু জাজমেন্টটা রয়েছে, যেটা অন্য আনটেন্টেড ক্যান্ডিডেটদের ক্ষেত্রে নেই। তাই তাদের বেতন দেওয়া হবে কোনো মডিফিকেশন ছাড়া, এটা স্কুল শিক্ষা দপ্তরের পক্ষে করা খুব মুশকিল। এবার বিদ্যালয় প্রধানরা দুশ্চিন্তায় রয়েছেন, তাদের আইএসএমএস সিস্টেমে কাজ করতে হবে। এই প্রসঙ্গে বলি, হাইকোর্ট ডিভিশন বেঞ্চে যখন কেসটি চলছিল তখন 6 ডিসেম্বর একটা জাজমেন্ট দিয়েছিল এবং ডিসেম্বর 2023-এর স্যালারি করবার সময় যারা এই 2016 সালের রিক্রুটমেন্ট, সেটা 80 হোক, 9, 10, 11, 12 বা গ্রুপ সি, গ্রুপ ডি, সকলকে কিন্তু নোটিশ দেওয়া হয়েছিল। এবং তখন কি সার্কুলার জারি হয়েছিল আপনাদের সাথে একটু শেয়ার করছি। তখন কমিশনার অফ স্কুল এডুকেশন তারা কিন্তু ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর বা ডিআইদের সমস্ত জেলার নোটিশ করেছিলেন এবং একটা টাইম লাইন তৈরি করে কাজ করা হয়েছিল। সেখানে ডিআইরা নোটিশগুলো এইচওআইদের দেবেন, এই বিদ্যালয় প্রধানরা সেই সমস্ত স্টাফদের এই নোটিশটি সার্ভ করবেন। করার পর আইএসএমএস এর সাপেক্ষে একটি রিপোর্ট তৈরি হবে, যেটা বিদ্যালয় প্রধানরা কিন্তু ডিআইদের সাথে কম্পেয়ার করে দেখবেন। ফলে আইএসএমএস এ অলরেডি কিন্তু কোন স্টাফরা এই 2016 রিক্রুটমেন্ট, গ্রুপ সি, গ্রুপ ডি তারা প্রভাবিত হবেন বা হতে পারেন, সেটা আগে থেকেই তৈরি করা হয়েছে। এবং ডিআইরা কিন্তু স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে সেই রিপোর্টও পাঠিয়ে দিয়েছে 21শে ডিসেম্বর 2023। ফলে আইএসএমএস পোর্টালের সাপেক্ষে 2016 group C, group D, 9, 10, 11, 12 assistant টিচারদের লিস্ট কিন্তু তৈরি করাই আছে। এবং এই ধরনের নির্দেশিকা কিন্তু স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে ডিআইদের এসছে, ডিআইদের থেকে এইচওআইদের এসছে। ফলে এইচওআইদের চিন্তা করার কিছু নেই, স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কাছে গেছে যোগ্য অযোগ্যদের তালিকা, তাদের দিক থেকে ডিআই হয়ে হেড অফ the ইনস্টিটিউটদের কাছে প্রপার চ্যানেলে কিন্তু নোটিশ আসার পর তারা কিছু করতে পারবেন। কারণ 2018 সালের 8ই মার্চের পর head of the institute, school managing committee এরা কেউ অ্যাপয়েন্টিং অথরিটি নয়। অ্যাপয়েন্টিং অথরিটি এবং যদি কোনো পোস্টকে টার্মিনেট করতে হয় তার অথরিটি কিন্তু West Bengal Board of Secondary Education, যারা এই সুপ্রিম কোর্টের কেসটিতে পার্টি হিসেবে ছিল, পিটিশনার হিসেবে ছিল। আর রেকমেন্ডিং অথরিটি হচ্ছে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন। এখন জাজমেন্টের অংশটায় যদি আমরা একটু যাই, তাহলে এখানে বলা ছিল however their service will be terminated. এই টার্মিনেটটা কে করবে? টার্মিনেটটা বোর্ডকে করতে হবে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বা স্টেট মেন পিটিশনার ছিল, তারা বোর্ডকে নির্দেশিকা দিতে পারে যে টার্মিনেট করুন, বা বোর্ড স্বতঃপ্রণোদিত হয়ে করতে পারে, কারণ তারাও পার্টি ছিল। তারা টার্মিনেট না করা পর্যন্ত এই স্টাফদের বিষয়ে বিদ্যালয় প্রধানরা কোনো সিদ্ধান্ত নিশ্চিতভাবে নিতে পারবেন না। তাদের সেই অথরিটি দেওয়া নেই। যদি তাদের অথরিটি দেওয়া থাকতো, স্কুল ম্যানেজিং কমিটির আন্ডারে স্টাফরা অ্যাপয়েন্টেড থাকতেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা সরাসরি স্কুল ম্যানেজিং কমিটির থাকতো, তাহলে তাদের দায় বর্তাতো। এখানে সম্পূর্ণ দায় রয়েছে বোর্ডের, এসএসসির, স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের এবং ডিআইদের কাছেও যতক্ষণ পর্যন্ত না স্পেসিফিক্যালি প্রপার চ্যানেলে অর্ডার আসছে তাদেরও কিছু করার নেই। আইএসএমএস সিস্টেমে আমি দেখালাম অলরেডি এই সমস্ত স্টাফদের লিস্ট করা আছে। এখন স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কাছে যখন টেইন্টেড আনটেইন্টেড গেছে, তাদের মধ্যে সেপারেট করা স্কুল আইএসএমএস সিস্টেমের রিপোর্ট তাদের কাছেও আছে। তাদের কাছে কিন্তু কোনো ব্যাপার নয়, তারা টেইন্টেডদের বেতন দেবেন না, আইএসএমএস থেকে বার করে দিতে পারেন। আনটেইন্টেড যারা, তাদের রাখবেন কি রাখবেন না, কারণ দুদিনের তারা কর্মরত ছিলেন, 1 এপ্রিল 2 এপ্রিল তারা কর্মরত ছিলেন, সেই বিষয়ে সুনির্দিষ্ট গাইডলাইন তারা দিতে পারেন, বা আদারওয়াইজ তারা যদি সুপ্রিম কোর্টের এই জাজমেন্টের না মেনে বা সেটাকে পুনর্মূল্যায়নের পথে গিয়ে কিছু করতে চাইলে করতে পারেন। কিন্তু আমাদের এই চ্যানেলের তরফ থেকে মনে হয়, পক্ষ থেকে মনে হয় যে সুপ্রিম কোর্টের যে রায় সেটাকে মডিফাই না হলে তার বিরুদ্ধে কোনো স্টেপ, সেটাকে না মেনে কোনো স্টেপ কিন্তু স্কুল শিক্ষা দপ্তর নিতে পারবে না। এটাকে মানতেই হবে এবং মানার ক্ষেত্রে পদ্ধতিগুলো কিভাবে আসবে, বিদ্যালয় প্রধানদের চিন্তিত হওয়ার, দুশ্চিন্তা করার কারণ নেই, সেটা বললাম। আর 3 নম্বর তালিকা করতে হবে যেটা কিন্তু নেই, সেটা হচ্ছে ডিসেবল কারা। এদের কিন্তু সরাসরি বলা আছে যতদিন না ফ্রেশ সিলেকশন হবে ততদিন এরা বেতন পাবে। আইনি জায়গায় দাঁড়িয়ে আপনাদের সামনে অর্ডারগুলো দেখিয়ে কি হতে পারে, কিভাবে হতে পারে সেটা তুলে ধরলাম। বাকিটা বিচারের দায়িত্ব আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।